এই আমলটি পরীক্ষিত আমল, এই আমলটি শক্তিশালী আমল, নবীজি শিখানো আমল। এই আমলটি আমি নিজে করেছি, আমি নিজেই ফলাফল পেয়েছি। আমার বিশ্বাস এই আমলটি যে যে নিয়তে করবে, যে আশা নিয়ে করবে, সে আশা, সে নিয়ত মহান আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে যদি কেউ এই আমলটি করতে পারে, তার যত টাকায় ঋণ থাকুক না কেন, সে যদি ওই মুহূর্তে এই আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, সে দোয়া কবুলের মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, তার ঋণ পরিশোধ করার তৌফিক তাকে দান করবেন, তার অভাব অনটন দূর করে দিবেন। যারা কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশা আছেন, এমন বহু বান্দাবান্দি আছেন যারা খুব কষ্টে আছেন, আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে এই আমলের উসিলা ইনশাআল্লাহ। অনেক দাম্পত্য এমন আছেন, অনেক বছর হয়ে গেছে বিবাহ হয়েছে, তারপরে কোনো সন্তান হচ্ছে না। তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। জুমা দিন আসর পর দোয়া কবুল হয়, ওই দোয়া কবুলের মুহূর্তে এই ইসমে আজমের আমল করে আল্লাহ তাআলার কাছে সলিহ নেককার সন্তান চান, আল্লাহ রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক, তিনি আপনাকে সলিহ নেককার সন্তান দান করবেন। সর্বোপরি কথা হলো, আপনার যে ইচ্ছা, যে আশা আছে, সমস্ত আশা ইচ্ছা তামান্না আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন এই একটি আমলের উসিলা ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার প্রথমত আপনাদেরকে সংক্ষেপে পবিত্র জুমা দিন সম্পর্কে বলতেছি। এই পবিত্র জুমা দিন সম্পর্কে বলে দেওয়ার পরে তারপরে আপনাদেরকে আমি গুনাহগার সে আমলটি সম্পর্কে বলে দেব। আপনারা পবিত্র জুমার দিন আসর নামাজের পরে কিভাবে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরুতে শেষ পর্যন্ত শুনতে থাকুন। পবিত্র জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ একটি দিন। এই পবিত্র জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য বান্দাবান্দিকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাবান্দির বিপদ আপদ দূর করে দেন, অসংখ্য বান্দাবান্দিকে আল্লাহ তাআলা রিজিক দান করেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই পবিত্র জুমার দিন হাদিসের মধ্যে আছে, কেউ যদি মারা যায় তাহলে তার কপাল ভালো, ভাগ্য ভালো। মৃত্যুর পর তাকে যখন কবর রাখা হবে, কবর আযাব হবে না, কবরের ফিতনা থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন জুমার দিনের সম্মানে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, পবিত্র জুমা দিন এত দামি দিন যে এই দিনে চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত আছে, এমন একটি সময় আছে, ও আমারও মত, ওই সময় যদি কোনো বান্দাবান্দি দোয়া করে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে খালি হাতে ফিরায় দেয় না, তার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সেই সময়টা কখন? তখন দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি বলে দিলেন সাহাবা একরামদেরকে, ও আমার সাহাবা একরাম, সেই সময়টি হচ্ছে পবিত্র জুমার দিনের আসরের পর, আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সময়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই পবিত্র জুমার দিন কত দামি জানেন? এই পবিত্র জুমার দিনে কেউ যদি একশতবার দুরূদ শরীফ পাঠ করে মহাব্বতের সাথে, তার কপাল ভাগ্য খুলে যাবে। আমার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দো জাহানের বাদশা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার একশোটি হাজত আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন। সুবহানাল্লাহ। রহমাতুল আলামিন নবীজি বলেন, এই একশোটি হাজতের মধ্যে সত্তরটি হাজত আল্লাহ রব্বুল আলামিন পরকালে পূরণ করবেন, আর তিরিশটি হাজত আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যেই পূরণ করবেন। বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? পবিত্র জুমার দিনটা হচ্ছে দুরূদ শরীফ পড়ার দিন। যদি মানুষ জানতো, বুঝতো, তাহলে এই জুমার দিনটাকে খাস করে দুরূদ শরীফ পড়ার জন্য মানুষ নির্ধারিত করে ফেলতো। হাদিসের মধ্যে আছে, রহমাতুল আলামিন নবীজি বলেছেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে পবিত্র জুমার দিনে আমি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকে দুরূদ আমার রওজা পাকে ফেরেশতা নিয়ে আসে, আমি নবীজি তোমাদের দুরূদ শুনি। সুবহানাল্লাহ। আমার নবীজি যখন মুস্কি হাসি দেয়, আমার নবীজি তখন মুস্কি হেসে দিয়ে আমাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র জুমার দিনে কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে মহাব্বতের সাথে, এই সূরা কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, ওই তেলাওয়াত করে অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নূর ঢেলে দেয়, অশান্ত মন শান্ত হয়, প্রশান্তি দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন সূরা কাহাফ প্রতি সপ্তাহে জুমার দিন তেলাওয়াত করলে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, পবিত্র জুমার দিন অত্যন্ত দামি দিন, গুরুত্বপূর্ণ দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। তো আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র জুমার দিন সম্পর্কে জেনেছি, আমি গুনার সংক্ষেপে বলেছি। জুমার দিনে অসংখ্য উপকারিতা রয়েছে, ফজিলত রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। এখন আমরা আমাদের মূল বিষয় চলে যাচ্ছি, আমরা নিয়ম জানবো, আমরা কোন ইসমে আজমটি পড়ব পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র জুমার দিনে আসরের নামাজ আদায় করার পর আমরা আমলটি করব। মহিলা মা বোনেরা ঘরের মধ্যে আপনারা উত্তম ওযু করে জুমার দিন আসর নামাজটা আদায় করে নেবেন। আমরা যারা পুরুষ আছি আমরা চেষ্টা করব মসজিদে গিয়ে জামাতবদ্ধ হয়ে আমরা জুমার দিন আসর নামাজ আদায় করার। যদি কোনো কারণবশত আমরা জুমার নামাজ জামাতবদ্ধ হয়ে আদায় করতে না পারি, আমরা একাকী যেখানে নামাজ আদায় করি না কেন পবিত্র জুমার দিনে ওই জুমার দিনে আসর নামাজ আদায় করার পর ওই নামাজের স্থানে বসে বসে আমরা প্রথমত ছোট্ট একটি দুরূদ শরীফের আমল করব। একেবারে ছোট্ট, সবাই পারবেন, আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এ হচ্ছে দুরূদটি। এ দুরূদটি আশিবার পড়লে কি হয় জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। হাদিসের মধ্যে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র জুমার দিনে কেউ যদি আশিবার আসর নামাজের পরে ছোট্ট দুরূদ শরীফ পাঠ করে, তার আশি বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার নবীজি বলেন আল্লাহ তাআলা এত খুশি হয় দুরূদ শরীফ পড়ার কারণে ওই ব্যক্তির আমল নামায় আশি বছর নেক আমল করে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে দান করেন। সুবহানাল্লাহ। বেশি কোনো সময় লাগে না ছোট্ট দুরূদ শরীফটি জুমার দিন পড়তে। আমরা পড়ব নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর রেখে ছোট্ট দুরূদ শরীফটি। আমি তিনবার দুরূদ শরীফটি বলতেছি, খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আরেকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আমিন। আমরা যদি জানতাম, বুঝতাম দুরূদ শরীফ আমল কত দামি আমল, তাহলে আমরা কখনো দুরূদ শরীফ আমল ছাড়তাম না। আমরা সবাই জানি, কিন্তু বোঝার চেষ্টা করি না, শয়তান ভুলিয়ে দেয়। একবার দুরূদ শরীফ পড়তে দেরি, দশটি রহমত নাজিল হতে দেরি হয় না। একবার দুরূদ শরীফ পড়তে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে দশ গুণ সম্মান বৃদ্ধি হতে দেরি হয় না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ পড়লে রিজিক বৃদ্ধি হয়, সম্মান বৃদ্ধি হয়, গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়, আল্লাহ খুশি হয়, আল্লাহ রাসূল খুশি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া যায়। হাসরের ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ হবে, আমরা হাউজে কাউসার পাবো, আমরা হাউজে কাউসার পানি খেতে পারবো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আমরা এই ছোট্ট দুরূদ শরীফটি মহাব্বতের সাথে আশিবার পড়ব। তো আশিবার দুরূদ শরীফ পড়ার পরে আমরা কি করব? সে ইসমে আজমটি আমরা সাতবার পড়ব। যে ইসমে আজমটি সম্পর্কে হাদিসের মাধ্যমে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, একটু শুনবেন কষ্ট করে। সে হাদিসটি কি সংক্ষেপে বলতেছি, ওই হাদিসটা শুনলে আমার বিশ্বাস কেউ আমলটি ছাড়বেন না। ইসমে আজমটা গুরুত্বপূর্ণ একটি ইসমে আজম, একবারে সহজ, ছোট বড় সবাই পড়তে পারবেন। হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি ফরজ নামাজ আদায় করলো। ফরজ নামাজ আদায় করার পর ওই নামাজ স্থানে বসে বসে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। দোয়ার আগে সে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইসমে আজমটি পাঠ করেছে। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি শুনলেন। শোনার পরে সাথে সাথে ওই ব্যক্তিকে বলল, তুমি এখন মন প্রাণ উজাড় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাও, তুমি এখন যা চাইবে তাই আল্লাহ তাআলা কবুল করে নিবে। একবার ভেবে দেখেন, আমার নবীজি বলেছেন যা চাওয়া হবে তাই কবুল করা হবে। তাহলে অবশ্যই অবশ্যই কবুল করা হবে যদি আমরা সঠিকভাবে আমলটি করতে পারি। ইসমে আজমটি কি? ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কতবার পড়ব? সাতবার পড়ব। জুমার দিন আসর নামাজের পরে ছোট্ট দুরূদ শরীফটি আশিবার পড়ার পরে আমরা ইসমে আজমটি কতবার পড়ব? সাতবার পড়ব। বেশি কোনো সময় লাগবে না। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কতক্ষণ সময় লেগেছে? অল্প কতক্ষণ সময় লেগেছে। কষ্ট করে আমলটি করুন, কপাল খুলে যাবে। তো তারপরে আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন। যত তওবার দোয়া আছে তার মধ্যে শ্রেষ্ঠ তওবার দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যদি আপনি সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন হতাশ হবেন না। আপনি ছোট ইস্তিগফারটি আছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছোট ইস্তিগফারটি পড়বেন, কোনো সমস্যা নেই। যদি সাইয়্যিদুল ইস্তিগফার পারেন আলহামদুলিল্লাহ, শ্রেষ্ঠ তওবা দোয়াটি আদায় করে নেবেন। এখন আপনারা আমার সাথে একবার পড়ুন, দেখবেন বেশি কোনো সময় লাগে না পড়তে। শ্রেষ্ঠ তাওবা দোয়া জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হতে পারে আমার আপনার জন্য জীবনের শেষ তাওবা। করুন না, আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, তুমি আমাদের তওবা কবুল করো। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। তো তারপরে আপনারা সর্বশেষ দু হাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন, চোখের পানি ছেড়ে দিয়ে মন উজাড় করে চাইবেন। বিশ্বাস করবেন যে আমি এমন এক মুহূর্তে দোয়া করতেছি, আমার নবীজি বলেছেন জুমার দিন আসরের পর দোয়া করলে দোয়া কবুল হয়।
আমি এক মুহূর্তে দোয়া করতেছি, যে সময় দোয়া করতে দিলে আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে না। আর আমি এমন আমল করে দোয়া করতেছি যে আমল সম্পর্কে আমার নবীজি বলেছেন যে যা চাওয়া হবে তাই দেওয়া হবে। আমি ইসমে আজম পরে দোয়া করতেছি, আমাকে আল্লাহ তাআলা ফেরত দিবেন না। এই আত্মবিশ্বাস রেখে, মনে প্রাণে বিশ্বাস রেখে, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে আপনারা দোয়া করতে থাকবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবে না ইনশাআল্লাহ। আমরা সবার জন্য দোয়া করব। আপনি শুনে অবাক হয়ে যাবেন, হাদিসের মধ্যে আছে যদি কোনো মুসলমান অপর মুসলমানের জন্য দোয়া করে তাহলে স্বয়ং ফেরেশতারা সরাসরি আপনার জন্য দোয়া করবে। তাহলে একবার ভেবে দেখেন হচ্ছে সুবর্ণ সুযোগ আর কি হতে পারে। আমরা তো এক মুসলমান অপর মুসলমানের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবে কে? ফেরেশতারা, যাদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে এই ছোট্ট দুরূদ শরীফটি আশিবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ শরীফটি আশিবার পাঠ করার এবং ইয়া জাল জালালুল ইকরাম সাতবার পাঠ করার পর একবার সাদ ইস্তিগফার পরে অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার আদায় করে তারপরে দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা অবশ্যই নিজ আমল করবেন এবং অপরকে আমল প্রতি উৎসাহিত করবেন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই এই দুরূদ শরীফের ফজিলত জানতে পারে, এই আমলের বরকত জানতে পারে, জেনে বুঝে আমল করতে পারে, আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে সাহায্য চাইতে পারে ইনশাআল্লাহ। আজ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।